ও গদা কাকা, গদা কাকা, ও গদা সুজন কাকা, কাকা একখানা এইবার আপনি সুন্দর করে ঢাকা ক্যাপিটালসের কোচের দায়িত্ব থেকে পদত্যাগ করেন। আপনি যেভাবে টানা টানা দ্বিতীয় হ্যাটট্রিক করলেন, 6টাতে 6টাই হার। ঢাকা 6টা ম্যাচ খেলে 6টাতেই হেরে গেল আজকে। গদা সুজন কাকা, আপনার কি একটুও লজ্জা শরম বলতে কোনো কিছু নাই? যদি আপনার লজ্জা শরম বলতে কোনো একটা কিছু থেকে থাকে তাহলে আপনি পদত্যাগ করেন। আপনার সেই গত আসর থেকে যে কুফা, সেই কুফাটা এসে এখনও এই আসর পর্যন্ত টিকে আছে। গত আসরে 9 হার, এই আসরে 6, টোটাল 15টা হার। আপনার এই কুফা যাচ্ছে না সুজন কাকা। কাকা আপনি একখানা সুন্দর করে এখন পদত্যাগটা করেন। আপনার টিম আজকে 193 রান করেও সিলেট স্ট্রাইকার্সের কাছে হারিয়ে গেল। সিলেট স্ট্রাইকার্সের আরিফুল, যাকে সবাই বলতেছে এখনকার লর্ড, বর্তমানের লর্ড, যে ক্যাপ্টেন কিনা সিলেটকেও 4টা 5টা ম্যাচ হারাই দিছিল, সেই ম্যান এসে একটা ম্যাচ উইনিং নক খেলে, 28 রানের নক খেলে ঢাকাকে হারাই দিল। তার মানে বোঝা যাচ্ছে এবারে ঢাকার সবচেয়ে বড় কুসায়েতের যদি একটা কোনো মানে ঢাকার ইসের ভিতর থাকে, ঢাকার টিমের ভিতর থাকে কুসায়েত ব্যক্তি, সেটা হচ্ছে তুমি গদা সুজন কাকা। কাকা আপনি একখানা এখন রেস্ট নেন, আপনি এই টিম থেকে এখন পদত্যাগ করে চলে যান, অন্যকে দায়িত্ব দিয়ে যান, দেখেন এই টিমটা সাথে সাথে উইন করবে। আজকে আপনি চলে যাবেন, কালকে উইন করবে। আর ঢাকার কি বলবো, সবাই রানে ফেরছে। লিটু দাদা আজকে 73 রান করছেন, দাদা আজকে খুব সুন্দর খেলছেন। এরপরে সাব্বির রহমান একটা ক্যামিও 20 রানের, এরপরে সুন্দর করে মুনিম শাহরিয়ারের 50, সব মিলায় 193 রান করলেন ঢাকা। কিন্তু সিলেট স্ট্রাইকার্সও কিন্তু কম যাননি, জাকের আলীর 50, এরপরে সুন্দর করে আরিফুলের ফিনিশিং, তার মাঝখানে একজন ক্যামিও খেলে গেছেন আরও একজন, সেই হচ্ছে রনি তালুকদার এবং জাকের আলী। এই তিনজন চারজন খেলে ঢাকাকে ফুল পিটায়া পোটায়া ম্যাচটা বাই করে নিয়ে গেছে। আর ঢাকা তৃতীয়বারের মতো ফুল পথে পথে রাস্তায় রাস্তায় ফুটে গেছে। ঢাকার প্লেয়ারগুলো এখন সুন্দর করে হোটেলে গিয়ে যা পিকনিক করা শুরু করে দাও। বাপরাজের গান তো শোনা যাবে না, ওই যে সাকিব খানের যে স্যাড গানগুলো আছে সেইগুলো বাজাও, পিকনিক করো। সাকিব খান তো এতক্ষণ মনে করে যে শেষ হয়ে গেছে, তার মাথায় পানি ঢালার অবস্থা হয়ে গেছে, কারণ এতগুলো ম্যাচ গদা সুজন কাকা এইভাবে হারাই দিচ্ছে সাকিব খানকে।